এটা নাটক না, বাস্তব জীবনের কাহিনী নিয়ে লেখা কিছু ঘটনা। এ বছরের সেরা একটি নাটক, অনেক দিন ধরে এমন নাটক খুঁজছিলাম। ইউটিউবে একটি নাটকের মন্তব্যের ঘরে এমনই বলছেন দর্শকেরা। বলছি তৌসিফ তটিনী অভিনীত নাটক Cholo Hariye Jai এর কথা। হাসিব হোসেনের চিত্রনাট্য ও পরিচালিত নাটকটির বেশিরভাগ মন্তব্যই ইতিবাচক। এর প্রমাণও মিলেছে ইউটিউব ট্রেন্ডিংয়ে। মুক্তির চতুর্থ দিনে নাটকটি তালিকার ৮ নম্বরে উঠে এসেছে, আর বাংলা নাটকের তালিকায় ১ নম্বরে। নাটকটি কেন পছন্দ করেছেন দর্শকেরা তা খোঁজার চেষ্টা এই প্রতিবেদনে। ৩ জুলাই ইউটিউব চ্যানেলে ক্যাপিটাল ড্রামায় Cholo Hariye Jai মুক্তি পেয়েছে। তৌসিফ তটিনী ছাড়া নাটকটিতে অভিনয় করেছেন আবুল হায়াত ও Dilara Zaman. নাটকটির গল্পে উঠে এসেছে কিছু মানুষের গল্প, যারা কেউ কাউকে চিনে না, কিন্তু তাদের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। প্রত্যেকেই তাদের সম্পর্ক ও জীবন নিয়ে অসুখী। জীবনের অর্থ খুঁজতে তারা একসঙ্গে ছুটে চলে কক্সবাজারের উদ্দেশ্যে। সেই ভ্রমণে তারা নিজেকে আবিষ্কার করে নতুনভাবে। কী কারণে ও কীভাবে তাদের সম্পর্কের সুতা ছিঁড়ে গেছে, আর জীবনের উদ্দেশ্যই বা কী, কেমন হওয়া উচিত কাছের মানুষদের সম্পর্ক, এসব প্রশ্নের উত্তর তারা খুঁজে পায় একে অপরের সান্নিধ্য। আমরা সবাই এখন মানসিকভাবে অস্থির, জীবন ও সম্পর্ক নিয়ে উদাসীন। এ সময়ে এ ধরনের গল্প মানুষকে আবার ভাবতে শিখিয়েছে, নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। মনে করি এই কারণে নাটকটি দর্শক গ্রহণ করেছেন। কথাগুলো বলছিলেন নির্মাতা হাসিব হোসেন। এই নির্মাতা আরও জানিয়েছেন, নাটকটি তার ক্যারিয়ারের জন্য বিশেষ। ইন্ডাস্ট্রির সিনিয়র নির্মাতা থেকে শুরু করে অভিনেতার কাছ থেকে প্রশংসা পাচ্ছেন তিনি। গত ৪ দিনে নাটকটির ইউটিউব ভিউ ছাড়িয়েছে ৩৭ লাখ। সেখানে মন্তব্য করেছেন ৬,০০৮ শতাধিক দর্শক। একজন মন্তব্য লিখেছেন, আমার কাছে মনে হয়েছে এ বছর সেরা একটি নাটক। আসলে জীবনটা এমনই, যখন যা ইচ্ছা করে তাই করা, না হয় পরে পস্তাতে হয়। ভালোবাসাটা অদ্ভুত অনুভূতি, যার কোনো সারমর্ম নেই। আরেকজন লিখেছেন, এক কথায় অসাধারণ, নাটকটা দেখার আগেও ভাবিনি এত ইমোশনাল হয়ে যাব। আরেকজনের মন্তব্য, মায়া, ভালোবাসা, বাস্তবতা, জীবন, মৃত্যু সব কিছু মিলিয়ে অসম্ভব একটা নাটক। অনেক অনেক ভালো লেগেছে, ধন্যবাদ সব অভিনেতা ও পরিচালককে। নাটকের বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন সালমান আরাফাত, রাফসান শান্ত, মায়া রহমান, বাশার বাপ্পি, শারমিন সুলতানা শর্মি, সাজ্জাদ চৌধুরী প্রমুখ।